নমস্কার বন্ধুরা, Gouri's Kitchen আপনাদের সকলকে স্বাগত, ভালোবাসা জানাই। আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে নতুন ধরনের একটা রেসিপি নিয়ে এসেছি।
কাতলা মাছের কোপ্তা।
আপনারা আমার নতুন নতুন রেসিপি দেখতে গেলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নোটিফিকেশানটা অন করে করে দেবেন। চলুন দেখানো যাক আমার কাতলা মাছের কোপ্তা বানাতে কী কী উপকরণ লাগছে। আমি এখানে পাঁচ পিস মতন কাতলা মাছের পেটি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে গাদার পিসও নিতে পারেন। তার সঙ্গে আছে ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা গ্রেট করে রাখা, রসুন গ্রেট করে রাখা। সবার প্রথমে কড়াই আমি গ্যাস বসিয়ে নিলাম। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে।
হ্যাঁ, তাহলে কেচে ছাদে মেলে দিয়ে নিচে ফেলেছি, তুলে দে।
গ্যাসটাকে হাই ফ্লেমে দিয়ে ধনে জিরে শুকনো লঙ্কাটাকে ভেজে নেবো ভালোভাবে। এটা ভাজা হয়ে গেছে, ঠান্ডা করার জন্য একটা প্লেটে রেখে দিয়েছি। আবারও আমি কড়াই বসিয়ে নিয়েছি, অল্প পরিমাণ জল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। জলটা যখন ফুটতে থাকবে তখন আমি একে একে মাছের পিসগুলো ছেড়ে দেবো কড়াইয়ের মধ্যে। আমি পুরো পরিমাণ মাছটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে এখানে আমি এক চামচ মতন হলুদ গুঁড়ো, পরিমাণ মতন নুন দেবো। দেওয়ার পর দশ থেকে পনেরো মিনিট মতন ঢাকা দিয়ে দেবো, যাতে মাছটা সিদ্ধ হয়ে যায়। দেখুন আমার মাছটা এভাবে ফুটছে, খুব বেশি সময় নেবে না, অল্প সময়ের মধ্যে আমার রুই মাছের কোপ্তা রেডি হয়ে যাবে। মাছটা আমার সিদ্ধ হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। কিছুক্ষণ ঠান্ডা করতে দেবো। ঠান্ডা হয়ে গেলে মাছের কাঁটাগুলো আস্তে আস্তে বের করে নেব। মাছটা আমার ঠান্ডা হয়ে গেছে, আমি এবার কাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। মাছের কাঁটাগুলো ছাড়ানো হয়ে গেছে, আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে একে একে মাছগুলোকে তুলে নিচ্ছি। একটা পাত্রের মধ্যে আমি মাছগুলোকে নিয়ে নিয়েছি, তার মধ্যে কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম, দুটো বড় করে কেটে রাখা পেঁয়াজ দিলাম, তার মধ্যে আদা গ্রেট করে রাখা এক চামচ দিয়ে দিলাম, রসুনও গ্রেট করে রাখা এটাকেও আমি দিয়ে দিলাম উপরে, ধনে পাতা কিছুটা পরিমাণ কুচোর করা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি দুই থেকে তিনটে ওটাকেও আমি ওর মধ্যে দিয়ে দেবো, দু চামচ মতন বেসন ওপর থেকে দিয়ে দিয়েছি, চামচ চালের গুঁড়ি আমি এখানে ব্যবহার করেছি, আপনারা চাইলে ময়দা কিংবা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। লঙ্কা জিরে ধনে পেস্টটা গুঁড়োটা দিয়ে দিলাম এর মধ্যে, এক চামচ হলুদের গুঁড়ো, স্বাদ মতন নুন, সব শেষে অল্প পরিমাণ মিষ্টি দেবো। মিষ্টি দেওয়ার পর ভালোভাবে আমি মেখে নেব। একটা ডো মতন তৈরি হয়েছে, এটাকে আমি পনেরো মিনিট মতন ঢাকা দিয়ে রাখবো। পনেরো মিনিট পর আমি একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি, থালার মধ্যে যে মাছের একটা ডো বানিয়ে রেখেছিলাম সেই ডোটাকে থালার মধ্যে নিয়ে নিলাম। আপনারা এখানে যেরকম খুশি শেপে দিতে পারেন, আমি এখানে বরফি শেপ দিলাম। এখানে নানান ধরনের শেপ দেওয়া যাবে।
আমি এটাকে শেপ দিয়ে একটা পাশে রেখে দিচ্ছি। গ্রেভি বানানোর জন্য আমার কী কী উপকরণ লাগছে দেখে নিই। গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দু চামচ মতন সর্ষের তেল দিলাম। মাঝারি সাইজের পেঁয়াজ চারটে মতো নিয়েছি আমি, এখানে বড় বড় করে পিস করে নিয়েছি। গরম হয়ে যাওয়ার পরে পেঁয়াজগুলো আমি একে একে ছেড়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। দশ থেকে বারো কোয়া মতন রসুন দিলাম। তিন থেকে চারটে কাঁচামরিচ দিলাম। এক চামচ মতন আদা গ্রেট করে রাখা ছিল, ওটাকেও দিয়ে দিলাম। লো টু হাই ফ্লেমে রেখে মশলাগুলোকে সমস্ত ভেজে নিয়েছি। কিছুক্ষণ ঠান্ডা করতে দিচ্ছি, ততক্ষণ আমি মাছটাকে ভেজে নিই। কড়াইতে আমি যতটা পরিমাণ তেল দিয়েছি ওই পরিমাণে আমার পুরো রেসিপিটা তৈরি হবে। তেলটা গরম হয়ে যাওয়াতে আমি একে একে সমস্ত বরফি করে রাখা মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। মাছের এক পিস ভাজা হয়ে গেছে, আরেক পিস উল্টে দিলাম। দেখুন এরকম হালকা লাল ভাজা হবে। প্রতিটা ভাজা হয়ে গেছে, আমি একে একে তুলে রাখবো প্লেটের মধ্যে। একটা পাত্রের মধ্যে আমি তুলে রাখছি। তত একটা মিক্সি নিয়ে নিয়েছি, মিক্সির মধ্যে সমস্ত মশলাগুলোকে দিয়ে দিলাম। অল্প পরিমাণ জল দিয়ে পেস্ট করে নেব। মশলাটা পেস্ট করে একটা পাত্রের মধ্যে তুলে রাখলাম। এরপর আমি তিন থেকে চারটে টমেটো দিয়েছি মিডিয়াম সাইজে। ওই তেলের মধ্যে আমি পেঁয়াজটাকে ছেড়ে ভাজতে থাকছি কিছুক্ষণের জন্য। দুটো মিডিয়াম সাইজের টমেটোকে পেস্ট করে রেখেছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর উপরে আমি দিয়ে দেবো একে একে। দেখুন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি টমেটো পেস্টটা দিয়ে দিলাম। টমেটো পেস্টটা দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো হাই ফ্লেমে গ্যাসটাকে রেখে। এরপর আমি দিয়ে দেবো এক চামচ মতন হলুদের গুঁড়ো, হাফ চামচ মতন লাল লঙ্কা গুঁড়ো, স্বাদ মতন নুন, অল্প পরিমাণ মিষ্টি। তারপরে আমি মশলাটাকে ভালোভাবে কষাতে থাকবো দুই থেকে তিন মিনিট মতন হাই টু লো ফ্লেমে গ্যাসটাকে রেখে। দেখুন আমার মশলাটা কষা হয়ে গেছে। এর মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। খুব বেশি এতে আমি জল দেবো না, অল্প পরিমাণ দেবো গায়ে মাখা মাখা করার মতন। গ্রেভিটা যখন ফুটতে থাকবে তখন আমি মাছগুলোকে ওপর থেকে ছেড়ে দেবো। দেখুন গ্রেভিটা এভাবে ফুটতে আছে। এই দেখুন আমার বরফি করা কেটে রাখা মাছের পিস দেখাচ্ছিলাম, আমার মাছটা ভাজা হচ্ছিল যখন আপনাদেরকে। এবার আমি মাছগুলোকে একে একে করে ছেড়ে দেবো কড়াইয়ের মধ্যে। যখন আমি ছাড়বো গ্যাসটাকে লো ফ্লেমে রাখবো। আমি সমস্ত মাছগুলোকে ছেড়ে দিয়ে দুই থেকে তিন মিনিট মতন হাই ফ্লেমে রেখে গ্যাসটাকে মাছটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। প্রথমে আমি খুন্তি লাগাচ্ছি, এরপরে আমি এখানে খুন্তিটা ব্যবহার করব না।
দেখুন আমার মাছটা হয়ে গেছে। এবার আমি খুন্তি ধরবো না, এখানে আমি সাঁড়াশি দিয়ে হালকা করে নাড়িয়ে দেবো। আমার রেসিপি পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি অল্প পরিমাণ গরম মশলা ওপর থেকে ছড়িয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে হাফ চামচ মতন গরম মশলা ওপর থেকে ছড়িয়ে দিলাম। এরপর আমি মাছটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব, তার মধ্যে সার্ভ করার জন্য। যে কোনো জিনিস দিয়ে খেতে পারেন, ভাত, রুটি, পরোটা, নান, যে কোনো জিনিস, যে কোনো উপকরণ দিয়ে আপনারা সার্ভ করতে পারেন। আমার রেসিপি এই পর্যন্ত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন। টাটা, পরের রেসিপিতে দেখা হচ্ছে।